এই 16 বছর বক্তৃতা করছি, কেউ কেউ এসে কথা মাইক সরে কথা কানের পট্টি গরম করে দেবো, আবার আরেকজন করছে চোখ একে বাষ্ট করে দেবো। কথা কনা রে, তুই এখন আর বাষ্ট কর। হ্যাঁ মানা, কোনো চাপাবাজি থাকবে না, কোনো অহংকার থাকবে না। কিয়ামতের ময়দানে উলঙ্গ হয়ে উঠতে হবে খালি পায়ে। 10 কোটি বছর পর যদি কিয়ামত হয়, আপনি নাস্তা করে মারা গেছেন, দুপুরে খায়া মারা গেছেন, রাত্রে খায়া মারা গেছেন, আপনার 10 কোটি বছর পর ওয়ানুফিকা ফিসসুর, দ্বিতীয়বার যখন সিংগায় ফুৎকার দেবে, ওয়াইজাল কুবুর বসেরাত, কবরের দরজা খুলে যাবে, উলঙ্গ অবস্থায়, পায়ে স্যান্ডেল নাই, যানবাহন নাই, হুন্ডা নাই, সাইকেল নাই, বাস নাই, মাইক্রো নাই, প্লেন নাই। আমার নবী বলেছেন উপর দিকে নজর থাকবে, নিজের ইজ্জত নিজেই দেখতে পাবো না, একবারে উলঙ্গ। অথচ এখন আলমারির মধ্যে 4-5টা পাঞ্জাবি শার্ট, আর মেয়ে মানুষ খালি তাও করে তো শোকেসের মধ্যে, ঘরের মধ্যে যায় আর দেখে কোন কাপড় কোন ভাঁজত আছে, কিচ্ছু সাথে যাবে না। কল যা, সেই কিয়ামতের ময়দান যখন বিচার শুরু হবে, আল্লাহ তাআলা বলবেন 5টা দোষ যাদের থাকবে, 1 নাম্বার যারা পৃথিবীতে হঠকারিতা সৃষ্টি করবে, ইসলাম আসার পর ইসলাম মানবে না অথচ গোলমাল করবে, 1 নাম্বার দোষ। 2 নাম্বার আল্লাহকে হুকুম কর্তা মেনে না নিয়া মানুষকে হুকুম কর্তা মেনে নেবে। 3 নাম্বার এমন কিছু লোক আছে আল্লাহর আইন কায়েম করতে চায়, অন্য লোকেরা সন্দেহ সৃষ্টি করে। এই দেখলে না কয়েকজন মৌলবি ওরা আলাদা হয়ে গেছে, কয় জামাতের আকিদা খারাপ, তুই যার সাথে গেছিস তার আকিদা বল আমাকে তে ভালো। এই কথা কন উনি সন্দেহ, তুই তুই করবো কর, তুই আমাকে বিরুদ্ধে কথা কবু কে? তার মানে এর মানলাই লিল খৈর, আর এই মুহতাদিম মুরিব, এর অর্থ হলো ন্যায় কাজে বাধা দেওয়া আর হলো মানুষের মনে সন্দেহ করা। কেবা সেই উমর কি আছে তোরা যে লাপাচ্ছ পারবো?
কথা কি ঠিক?
জনগণ যত ঝিমাবি তত শয়তানি সরকার কায়েম হবে। জনগণ যদি সচ্চার হয়, যদি বলে যে আমরা এবার উলঙ্গ এমপি চাই, ওই হজ করলে আর ন্যাংটা হাসা লাগবে। কথা কর, এই যে ভোট আসছে সুযোগ এসে গেছে, তুমি নামাজ পড়ো। আজকে আগে এক দলের এক নেতা বলেছে যে আমরা আজ থেকে নির্বাচন পর্যন্ত জামাতে নামাজ পড়বো। তো একজন জিজ্ঞাসা করছে এক মেয়ে চল, তে না ভোটের পরে তুই পড়বো না? আল্লাহু আকবার। ওরা তাহলে ভোটের, তাহলে এই যে আমরা তো বক্তৃতা কই ভোটের আগে আসলে নামাজ ধরে, কথা কি আজ মিলে গেছে?
এই কথা কন। এই যে কামেল পাশের লোক আমার দবিরুদ্দিন ভাই, ওই যে টুপি, ওই যে দাড়ি, কোনদিন কমিছে? আমরা 40-47 বছর বক্তৃতা করি, 40 বছর হলে ইসলামী আন্দোলন করি, আমার কিছু কমিছে? আমরা কি কচি 15 দিন রোজা কোনো কর্ম না আর বাকি? এই কি কথা, ওরকে মাথায় কি আছে আমি বুঝতে পারি না। এগুলা লোক যদি এমপি হয়, এ দেশের কোনোদিন সুখ শান্তি হবে না, হবে না। এমপি হতে হবে যোগ্য আল্লাহওয়ালা লোক, নবীর উত্তরসূরি যারা, তারা যখন শাসন ক্ষমতায় যাবে বাংলাদেশ সোনায় সোহাগা হয়ে যাবে। আমরা এই কথা বলি এই জন্যে, শুধু সাধারণ মানুষের শান্তি কায়েমের জন্যে, মুক্তির জন্যে। আমরা জেল খাটতে রাজি, মরতে রাজি, কিন্তু সাধারণ মানুষ সুখে থাকুক। কতক্ষণ আপনারা কি সুখে থাকতে চান না? তাহলে সুখের বার্তা এখন আমি দেব। কিন্তু বাংলাদেশের 15.5 আনা লোক একটা করে গ্রামের কিস্তির টাকা লেছে। কত গনা রে, কত গনা? সোয়া ভোগ 27 গুণ আমিও চাই, কিন্তু কিস্তির টাকা লওয়া হারাম না হালাল? সুদ হারাম করছেন কে? দিব্যি তারাবি পরে এতেকাপ করি, হজ করি, উমরা করি, কুরবানি দিই, সব করি, আবার সুদে করে টাকা লাগাই, সুদে করে টাকা খাই। কিয়ামত পর্যন্ত হয় যে এই মানুষ ভালো বানান যাবে না। তাহলে এই লোকগুলা ইমাম সাহেব ঠিকই জুম্মার নামাজ পড়ে মোনাজাত করছে, আল্লাহ তুই গুনাহ মাফ করে দে, বাপ মা জান্নাত দে। কিন্তু পেছনে যারা আছে মুক্তাদি, এরা সবাই করছে আমিন, কিন্তু সুদে করে টাকা লিছে। আমি আমিন করলে আমিন চলবে? যখন রেজিস্ট্রি অফিসে জমি দলিল হয় না, দেখবেন ওই স্ট্যাম্পের উপর একটা কোর্ট ফি বসায়, কোর্ট ফি, কোর্ট ফি। এই কোর্ট ফি কোনো দলিলের আমিন করার একটা পার্স। কোর্ট ফি যদি জাল হয়, সাব রেজিস্ট্রার এনাও সই করবে না। হ্যাঁ, কথা কন না আপনারা, সই করবে না। তুমি জাল, এই জাল টাকার ইয়ে কোর্ট ফি লাগাছো কে? জাল কে? আমাকে যেগুলো বাংলাদেশের যে পরিস্থিতি, আজকে আমরা সারা বাংলাদেশে আল্লাহর দিন কায়েমের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশে চেষ্টা করছে। কারণ কি? খালি সুদ হারাম করার জন্য। সুদ হারাম না করা পর্যন্ত একটা মানুষের ইমান নাই। দাড়ি টুপি জুব্বা সব আছে, কিন্তু ভেতরে মাল নাই। সেই রসুলের আরেকটি গুণ, কি গুণ? উনি হলেন তামাম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ একটা সফল রাষ্ট্রনায়ক, প্রেসিডেন্ট। এই কোরআন দিয়া বাংলাদেশের মতো 27টা রাষ্ট্র উনি শাসন করেছেন 10 বছর।
সবাই ঠিক করলেন না কেন? রসুলের নেতৃত্ব মেনে নিতে কি অসুবিধা হচ্ছে? খবরদার, রসুল বলেছেন আমার শাসন আমার নেতৃত্ব তারা মেনে নিতে পারবে না, তাদের কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। আমরা কি রসুলের নেতৃত্ব মানে নিতে রাজি আছি? কারা কারা দুহাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, দুনিয়ার মুসলিম, বাংলার মুসলিম, বগুড়ার মুসলিম, শেরপুরের মুসলিম, কুসুম্বির মুসলিম, আকরামপুরের মুসলিম, লিল্লাহে তাকবীর। এতক্ষণকে বোঝা গেল শোভা হচ্ছে, এই কথা ঠিক কিনা? আপনারা যদি বাঘের মতো আওয়াজ দিতে পারেন তাহলে আমার বক্তৃতাও বাঘের মতো হবে। 300 বছর ধরে এদেশে ইসলাম কায়েম না থাকার কারণে আইএমএ জাহিলিয়াতের যুগে যেরকম মানুষ অন্ধকার, আইএমএ অন্ধকার যুগ তৈরি হয়েছিল, আজকে এই 1500 বছর ধরে ইমান নবী না থাকার কারণে আমাদের দেশে কত অঘটন ঘটে যাচ্ছে। কি হ্যাঁ, পাথর দিয়ে মানুষ মারছে, মক্কা তো এনকা পাথর দিয়েও মারেনি। এই কথা কোন না কেন? কারণ কি আল্লাহর আইন, আল্লাহর আইন থাকলে এই সিকেন্দুর বীর আমাকে মাথার লাগতে পারলেন না। সৃষ্টি করার পর হঠাৎ করে ফেরেশতাদেরকে একদিন আল্লাহ তাআলা ডেকে নিলেন। আল্লাহ বললেন, ওই যে ক্বালা রব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমার আল্লাহ বললেন আমি পৃথিবীতে খলিফা সৃষ্টি করব। যেরকম আল্লাহু আকবার। পান্না ভাই এটি আসেন ভাই, আসেনি? ও পান্না লাগানি দেখিচ্ছি মার হাবা দই ভাই, দোয়া করুন ভাই, দেন মার হাবা। আমাদের সম্মানিত আমাদের এমপি নমিনি আলহাজ মাওলানা দবিবুর রহমান ভাই 5000 টাকা ধরে মার হাবা, লিল্লাহে তাকবীর। ভাই শোনেন, এমপি যদি আল্লাহ বানায় এই মাঠ পর্যন্ত গাড়ি আসার মতো রাস্তা করে দেওয়া লাগবে। কি কথা? কি কিচ্ছু চাই না, খালি এই রাস্তা করা দরকার।